আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেজ মোমো রেসিপি। তার জন্য সবার প্রথম একটা মিক্সিং বলে আমি এক বাটি মতো ময়দা নিয়েছি আর দিয়েছি স্বাদ মতো নুন, আর এখানে আমি দিয়েছি এক চামচ মতো সাদা তেল। তারপর নুন আর তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প পানি দিয়ে ময়দাটা একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, চেষ্টা করবে অল্প অল্প করে পানি দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে। ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ডোটা যাতে ড্রাই না হয়ে যায় সেই জন্য আমি আবারও এক চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা ভালোভাবে মাখিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। মোমো বানাতে যেসব সবজিগুলো লাগবে সেগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। শুধু গাজর আর বাঁধাকপিটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো বাঁধাকপি কুচি, আর তারপর দিয়ে দেবো গাজর কুচি। এবার সমস্ত সবজিগুলোকে হাই ফ্লেমে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সবজির মধ্যে যে এক্সট্রা পানিটা আছে সেটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি সয়া সস। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, সবজির কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। সব শেষে দিয়ে দেবো পেঁয়াজ কলি আর ধনে পাতা কুচি। আবারও পেঁয়াজ কলি আর ধনে পাতা কুচিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তারপর পুরটা আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবজির পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার ময়দাটা আমি খুলে নিচ্ছি আর ময়দাটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আমি আবারও একবার হাতের সাহায্যে খুব ভালো করে মালিশ দিয়ে নিচ্ছি। মালিশ দেওয়া হয়ে গেলে আমি ময়দা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। যেভাবে আমরা লুচির জন্য লেচি কাটি ঠিক সেভাবেই কাটতে হবে। খুব বেশি বড় বড় করে কাটার কিন্তু দরকার নেই। অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে ভেজ মোমোতে আবার পেঁয়াজ রসুন কে দেয়? আমি কিন্তু এখানে ভেজ মানে কিন্তু ভেজিটেবল মোমো বানাচ্ছি, সেজন্য আমি পেঁয়াজ রসুনটা ব্যবহার করেছি। যেহেতু শীতের সময় বাড়িতে সব সময় চিকেন না থাকলেও অনেক রকমের সবজি কিন্তু আমাদের বাড়িতে থেকেই থাকে, তো সেজন্য আমি সমস্ত সবজিগুলো যেগুলো বাড়িতে থাকে সেগুলো দিয়েই কিন্তু ভেজিটেবল মোমোটা তৈরি করে দেখাচ্ছি। তোমরা যদি নিরামিষভাবে খেতে চাও তাহলে পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে কিন্তু করে নেবে। এবার বোর্ডের মধ্যে কিছুটা তেল দিয়ে আমি একটা লেচি নিয়ে খুব সুন্দরভাবে বেলে নিচ্ছি। খুব কিন্তু পুরু করে বেলা যাবে না, যতটা সম্ভব একটু পাতলা করে বেলার চেষ্টা করবে।
তারপর দুই চামচ মতো পুর আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন রকমভাবে শেপ তৈরি করে দেখাবো। প্রথমটা আমি দুই সাইড সমান করে নিচ্ছি, তারপর একদম প্রথম দিকে একটু চেপে দিচ্ছি। তারপর যেভাবে আমরা শাড়ির কুচি ভাঁজ করি ঠিক সেভাবে ভাঁজ করে নিতে হবে, আর এক সাইডটা একটু চেপে দিতে হবে, তাহলেই কিন্তু প্রথম শেপটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তোমরা আশা করি দেখে বুঝতে পারছো। যদি একবারে না হয় তাহলে কিন্তু দুই তিনবারে ট্রাই করবে, দেখবে খুব সুন্দরভাবে হয়ে যাবে। প্রথম শেপটা আমার রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা সুন্দর হয়েছে। আমি দ্বিতীয় শেপটা করে নিচ্ছি। তো আমি আবারও দুই চামচ মতো পুর দিয়ে দিচ্ছি। এরপর খুব সহজ, যেটা আমরা যেভাবে শাড়ির কুচি ভাঁজ করি, একটার পর নিতে হবে আর একটা করে ভাঁজ করে দিতে হবে। এটা খুবই সহজ। সমস্তটা যখন ভাঁজ করা হয়ে যাবে তখন উপরের দিকটা একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। এবার তিন নাম্বার শেপটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি আবারও কিছুটা পুর নিয়ে নিচ্ছি। আমি এখানে এক চামচ মতো পুর নিয়েছি। তারপর এটা সব থেকে সহজ, যেভাবে আমরা পিঠে পুলি করি, মানে যেভাবে আমরা সিম পিঠে করি আর কি, ঠিক সেরকমভাবে প্রথমে ফোল্ড করে নিতে হবে। তারপর হাতের সাহায্যে একটু চেপে দিতে হবে যাতে খুলে না যায়। এরপর ভালো করে একটু চেপে চেপে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কীরকমভাবে চেপে চেপে দিচ্ছি। তারপর দুই সাইডটা যে দুদিকের কোণটা রয়েছে একসঙ্গে চেপে দিলে কিন্তু তিন নাম্বার মোমোটা আমাদের রেডি হয়ে যাবে। তো আমাদের তিন রকম মোমো কিন্তু রেডি হয়ে গেছে। আমি এরকমভাবেই সমস্ত মোমোগুলো রেডি করে নিয়েছি। এবার এই থালাটায় আমি মোমোগুলো স্টিম করতে দেবো, সেজন্য আমি কিছুটা তেল এই থালাটার মধ্যে ব্রাশ করে দিচ্ছি। তারপর এক এক করে মোমোগুলো আমি থালার মধ্যে উঠিয়ে নেব। বন্ধুরা, মোমো স্টিমার কিন্তু সবার বাড়িতে থাকে না, কিন্তু এরকম ফুটো থালা কিন্তু সবার বাড়িতেই থাকে। যদি নাও থাকে তাহলে একটা কিনে নেবে। এই থালাতে কিন্তু মোমোগুলো খুব সুন্দরভাবে হয়। আমি উপর থেকে আবারও একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এবার আমি আগে থেকে একটা পাত্রে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন রেডি করা মোমো থালাটা আমি পানির ওপর দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। অবশ্যই দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেবে, তবেই কিন্তু মোমোগুলো খুব সুন্দরভাবে কুক হবে। দেখতেই পাচ্ছ মোমোগুলো আমার কত সুন্দর কুক হয়ে গেছে। তো মাশাআল্লাহ, মোমোগুলো দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে এরকমভাবে একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু অনেক মজার হয় বন্ধুরা।